নমস্কার, শুরু করছি আজকের রাশিবেল বারোই নভেম্বর দু হাজার পঁচিশ বুধবার। শুভ রাশি সিংহ রাশি। আজকের দিনটা সিংহ রাশির জাতকদের জন্য বেশ অনুকূল। আপনার আত্মবিশ্বাসী হবে আজকের দিনের মূল চাবিকাঠি। যে কাজগুলো অনেক দিন ধরে স্থগিত ছিল সেগুলো এগিয়ে নেবার উপযুক্ত সময় এসেছে। কর্মক্ষেত্রে আপনার প্রচেষ্টা আজ সবার নজর কাড়বে। আর্থিক দিকেও কিছু শুভ সংবাদ পাওয়ার সম্ভাবনা রয়েছে। প্রেম ও সম্পর্কের ক্ষেত্রে আজ একটু খোলামেলা ভাবই কথা বলুন, ভুল বোঝাবুঝি দূর হবে। নিজের আলোয় জ্বলতে শিখুন, তাহলেই সাফল্য আপনাকে খুঁজে নেবে। শুভ রং সোনালি, শুভ দিক পূর্ব, শুভ সংখ্যা এক। আজকের রাশিফল যদি ভালো লাগে কমেন্টে লিখুন আমি সিংহ রাশি সিংহ আমি প্রস্তুত। আর চ্যানেলটি SUBSCRIBE করে রাখুন আগামী রাশিফল সবার আগে যাতে শুনতে পান। ভালো থাকবেন, ধন্যবাদ।